ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে মালদার সবচেয়ে বড় দুর্গা প্রতিমা সহ ও পুজো মণ্ডপের উদ্বোধন করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক আব্দুর রহিম বক্সি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছবি দাস, পুরাটুলি মহিলা পরিচালিত দুর্গোৎসব কমিটির প্রধান উপদেষ্টা প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা।
মালদার সব থেকে বড় দুর্গার উদ্বোধন হলো। মালদার মানুষ আজ থেকে এই বড় দুর্গার দর্শন করবে। প্রচুর মানুষ যেহেতু এই দুর্গা দর্শন করার জন্য করবে, এইখান জন্য আমরা আগে থেকেই, আজকের দিন থেকেই মা দুর্গার দর্শনের জন্য যাতে খুলে দেওয়া হলো মায়ের মুখ, এবং প্রচুর মানুষ ইতিমধ্যে আসছেন এবং বয়োজ্যেষ্ঠ বাচ্চারা, মহিলারা যাতে নির্বিঘ্নে দেখতে পারে মা বড় দুর্গাকে, সেই জন্য আজ থেকেই তারা দর্শন করবে। এবং যতদিন এই পঞ্চমী বা ষষ্ঠী পর্যন্ত ড্রপ গেট যতদিন না বন্ধ হচ্ছে, ততদিন এখানে ছোট গাড়ি বা টোটোতে করেও মানুষ আসবে এবং দেখবে। আপনাদের মাধ্যমে সেটা আমি জানি।
বৃহস্পতিবার তৃতীয়ার পুণ্যতিথিতে মালদা শহরের 26 নম্বর ওয়ার্ডের ঝলঝলিয়া অগ্নিশিখা ক্লাবের পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি ভার্চুয়াল মাধ্যমে পুজো উদ্বোধন করেন। উদ্বোধন পর্বে পুজো মণ্ডপে হাজির ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সদর মহকুমার শাসক পঙ্কজ তামাং, কাউন্সিলর পূজা দাস সহ অন্যান্যরা।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী অগ্নিশিখা ক্লাবে ভার্চুয়াল উদ্বোধন করেছেন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের এখানকার কাউন্সিলর পূজা দাস থেকে শুরু করে এসডিও সাহেব রয়েছেন, শুভদীপ সান্যাল রয়েছেন এবং রাকেশ বাবু, আরও অনেকে রয়েছেন এবং এই ক্লাবের সদস্যরা রয়েছে, সেক্রেটারি রয়েছে, পাড়ার মহিলারা সকলে উপস্থিত ছিলেন।